আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার ভিডিওটি আমি চাঁদ মুখ দিয়ে শুরু করেছি। আসলে প্রত্যেকটা সন্তানই বাবা মার কাছে চাঁদের মতো, ফুলের মতো, তাই না? তো এইরকম কত ফুটফুটে বাচ্চা আমরা হারিয়ে ফেলেছি, এটা দেখে খুব কষ্ট হয়, কষ্ট লাগে, বুকটা বুকের ভিতরটা যেমন ছিঁড়ে যায়, তাই না? কিচ্ছু করতে পারি না। আল্লাহ মানুষকে দুঃখ কষ্ট রোগ শোক দিয়ে ধৈর্য দিয়ে পরীক্ষা করে। আসলে অনেক মানুষই মৃত্যুবরণ করেছে, কিন্তু আমাকে কিছু মৃত্যু অনেক কাঁদিয়েছে, খুবই কষ্ট লাগে, আমার ওই মুখ আমি দেখতে পারি না। তো যাই হোক, কী করবো, আল্লাহর কাছে শুধু দোয়া করবো। তো আমার মেয়েটা যেহেতু অসুস্থ, একেবারেই কোনো খাবার খেতে চায় না, তো চিড়ে আর দধি দিলাম, জানি না কি করে, তো খেতে চায় না। সেখানে অনেকটা সময় কাটিয়ে আবার বিকেলের চিন্তা। আসলে একজন মাকে কত ধরনের চিন্তা করতে হয়, তাই না? সকালে খেলে দুপুরের চিন্তা, দুপুরে যদি খায় বিকেলের চিন্তা, তারই মাঝে সংসারের কাজকর্ম, তার উপর এই পরিবেশ পরিস্থিতি সব কিছু মিলিয়ে একেবারে অস্থির সময় যেটাকে বলে সেটাই কাটাচ্ছি। আজ বেশি কিছু বলছি না, আসলে কী বা বলবো আমি, বলার কিছুই নেই, আল্লাহর উপরে সব ছেড়ে দিলাম। যুগে যুগে যত জুলুমকারী বা যারাই এসছিল তারা কিন্তু এই জমিনে থাকতে পারেনি, চলে গিয়েছে, তাই না? এরাও যাবে। যারা মানুষকে এত নির্মমভাবে অত্যাচার করে, সে যেই হোক, পারিবারিকভাবে হোক বা ফ্যামিলিগত বা বাহিরে রাষ্ট্রীয়ভাবে হোক, যে যেরকম করে আল্লাহ তাকে ঠিক সেরকমই সাজা দিবেন। তো আমরা সেই দিনের অপেক্ষায় থাকবো, আর মানে অতি শীঘ্রই যেন আমাদের এই দিনগুলো পার হয়ে যায়, এতটুকু বলবো। তো কথা বলতে বলতে অনেক কাজ করেছি, কি করেছি সেটা তো দেখতেই পেয়েছেন আমার প্রিয় আপুরা। আর এখন যদি আমার ভিডিওটিকে দেখতে শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। তো আমি এখানে কিছু চিকেন নাগেটস বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম, তো এটা একটু ই হয়েছে, আমি তো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, সমস্যা নেই। তো ইনস্ট্যান্ট যদি খেতে চান তাহলে হাত দিয়ে বানাতে হবে, আর যদি মানে মানে পরে ফ্রোজেন করেন বা পরবর্তীতে খান তখন শেপগুলো কিন্তু সুন্দর হবে। তারপরে এই যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানেই তো ঝর্ণার বৃষ্টি বিলাস করতে হবে। তো বৃষ্টি বিলাস করে এক কাপ চা, আমার এক কাপ চায় কিন্তু আমি কাউকে চাই না, আমি নিজে নিজেই সময় নিয়ে চা খেতে পছন্দ করি। মেহমানদারের কথা আলাদা, কিন্তু আমার মেয়ে আমার চায়ের সঙ্গে এখন আলহামদুলিল্লাহ মেয়েকে নিয়েও খাই। তো এই সব কিছু মিলে চলে যাচ্ছে সময়। তো এখন সংসারের কাজকর্মে ফিরে আসি, রান্না তো করতে হবে।
ওই যে তিনি তো অনেক কাজ করে, সকালে বের হয় রাতে আসে, তার কাজের তো শেষ নেই। তো কি আর করার, দুই একটা দিন এভাবে করে চলি, তারপরে একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি যেহেতু দু একদিন বা তিন দিন গ্যাপ দিয়ে ভিডিও দিই, তো এরই মাঝে বাজার জানিয়ে এসে তা তো মোটামুটি খাওয়া হয়ে যায়। তো অনেকে ভাবতে পারে যখনই ভিডিও তখনই বাজার, আবার বাজার কিভাবে শেষ হলো, শেষ হয়ে গিয়েছে। তো বাড়ি থেকে ডাল নিয়ে আসছিলাম, অনেকভাবে চেষ্টা করি আমার শাশুড়ির মতো, আসলে তো ওভাবে তো হয় না, কিন্তু ডাল রান্না করার কথা কখনো বলতে পারে না। কিন্তু আমিও বেচারি রান্না করেই যাচ্ছি করে যাচ্ছি, কিন্তু ওভাবে হচ্ছে না, কি করব। আমিও নাছর বান্দার চেষ্টা করছি। আসলে মায়ের মতো রান্না কখনোই হয় না। আমার শাশুড়ির ডাল রান্না আসলেই মজা। আমি অনেকগুলো ভাত খাওয়া যায়, মানে ওটা দিয়ে খেয়েছি অনেকগুলো ডাল, শুধু ডাল দিয়ে আপনি ভাত খেতে পারবেন। সে হাতে মনে হয় কি জাদু আছে, তাই না? প্রত্যেকটা মায়ের হাতে। তো যা ছিল ডালটাকে একটু ছোলা বা খোসা যাই হোক সেটাকে ছাড়িয়ে, কিছু ভেন্ডি ছিল ঘরে, একেবারে ফ্রিজে পড়ে রয়েছিল, একেবারে বুড়ি হয়ে গিয়েছে। কি করবো আজকে এগুলো কি দেখি কি করা যায়, রফা দফা। তো ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে তারপরে প্রস্তুতি নেব। তো এই যে এরই মাঝে কাটাকাটি হয়ে গিয়েছে, লাউ দিয়ে ডাল রান্না করব আর সাথে ডিম ছিল। আর এই যে আমার জামাইকে বলেছিলাম না, তার যে এই টক্সিক ভালোবাসা, এটা তো আমার হজম হয় না। এই যে সরিষার তেল বলেন তো কি প্রচুর ফেনা হয়, আমি মশলা দিয়েই মানে কুল কিনারা পাই না, কিন্তু তারপরে যখন খেতে বসে তখন তো বলে এত তেল কেন। এখন আমি কি করব বলেন তো, সরিষার তেল তো মানে ফেনা হবেই, আমি অন্যভাবে চেষ্টা করি, আগে তেলটা দিয়ে দিই তারপরে লবণ দিই, কিন্তু কোনো কাজ হয় না। যাই হোক, তারপরে কি আর করবো, যা নিয়ে আসছে তা দিয়ে চালাচ্ছি। তো এখন আমি ভেন্ডিগুলোকে ভাজি করবো। এখানে একটু চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি মাছ ছিল, একটা আলু ছিল, যা ছিল আজকে, এভাবে মাঝে মাঝে চালাতে হয়, তাই না? তো রান্না বসিয়ে অন্য অন্য কাজ করে ফেলেছি, এরই মাঝে রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন ডালটাকে বাগার দিয়ে নেব। এখানে একটু পেঁয়াজ, শুকনো মরিচ এগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি, যাতে ডালের ভিতরে একটা এক্সট্রা মানে স্মেল বা ফ্লেভার যাই হোক তো সেটা অ্যাড হয়, এই জন্য আর কি ওটা করে নিলাম। আসলে আমার দাদিকে দেখতাম এভাবে করে রান্না করে, এখন আমি ইউটিউবে অনেক রেসিপি দেখেছি এরকম, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। আসলে রান্নার ভিন্নতা মানে কিন্তু মাঝে মাঝে স্বাদেরও পরিবর্তন করে, তাই না? মাঝে মাঝে এমন খাবার খেতে আমার ভালো লাগে। তো এই যে রান্না হয়ে গিয়েছে, তো আমি এখন একটু বেড়ে নিব। আসলে ডালগুলো তো মানে নিজেদের জমির, তো এগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে একদম গোটা ভাব রয়েছে। ডালগুলো আসলেই খুব মজার, আমার মানে শ্বশুরবাড়ির নিজেদের জমিতে জমির ক্ষেতের ডাল। তো রান্না বাড়া খাওয়া দাওয়া করে আমার তো ঘুম নেই, একজন গৃহিণীর তো ঘুমালে হবে না, অবসর বলতে তেমন কিছু নেই। এই যে তারই ফাঁকে আমি যে চুলোটা ছিল এক্সট্রা একটা সিলিন্ডারের চুলা, তো আমি এটাকে একটু পরিষ্কার করে নেব। যখন আমি বরিশালে গিয়েছিলাম, মেহিনের বাবা তখন নোয়াখালীতে ছিল, তো তখন আমি এটা কিনেছিলাম। আসলে সংসারের জিনিস আমি কয়েকবার কিনেছি, কয়েকবার মানে এখান থেকে সেখানে, এভাবে করেই জীবনটার মানে এতগুলো বছর, চোদ্দোটা বছর পার করেছি। তো সব কিছু আল্লাহর ইচ্ছে, একদিন হয়তো বা ঘর বাড়ি সব কিছু হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। তো যখন ঘর হবে তখন সব হবে, তাই না? তো আসলে আমি কি গরিব? আমার থেকে গরিব মানুষ আছে না পৃথিবীতে, এই জন্য আমার কখনো আফসোস হয় না। আমি জানি আমার মান সম্মান ইজ্জত এ নিয়ে সমাজে মানুষের মধ্যে বসবাস করতে পারি, এতটুকু আল্লাহ আমাকে মানে যদি দেয় তাহলে আমার হয়ে যাবে। তো এই যে আমার চুলোটা পরিষ্কার হলে আমি একটু বাইরের দিকে মানে ঘোরাফেরার জন্য আসছি। দেখছেন মানে মনে হয় কি প্রকৃতিটাও কীরকম হয়ে গিয়েছে, তাই না? পাখিগুলো একদম চুপচাপ বসে আছে। তো এই যে বিকেলে খাবার আবার প্রস্তুতি। আর ভিডিও দেখতে দেখতে যদি এ পর্যন্ত কেউ এসে থাকেন, আমি জানি না আমার সঙ্গে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন, যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি এগুলোকে এখন ভেজে নিচ্ছি। আসলে কি বলবো, আমি আমার ছোটো মেয়ে এগুলোও খাইনি, আমার খুব খারাপ লাগে। একটা জিনিস কষ্ট করে যখন মানে তৈরি করা হয়, যখন বাচ্চারা না খায় তখন তো মায়েদের অনেক কষ্ট লাগে। আর বাচ্চাদের অসুস্থতা মা এমন ভয় পায়, নিজের মৃত্যুকেও যেন তেমন ভয় পায় না, তাই না? এটা সব মায়েদেরই, আমাদের মায়েরাও করেছে, আমরাও করছি। আসলে মা যখন হয় তখন মায়ের কষ্ট অনুভব করে, তাই না? যখন থাকে তখন কেউ বোঝে না। তো আজ কি আর করব, এইগুলো খাওয়া দাওয়া করেই বিকেলটাকে শেষ করলাম। বিকেলে চলে এলাম ছাদে। আকাশের কি অবস্থা দেখলে মনে হয় যেন প্রকৃতি একদম বিরূপ হয়ে গেছে, তাই না? খুব খারাপ লাগে, মনের কষ্টগুলো কাউকে বলতে পারি না, শুধু একজন আছে, এই যে রবের কাছে পৌঁছাবো। আল্লাহ জানি এরকম রক্তিম জুলাই আমাদের জীবনে আর না নিয়ে আসে। যুগে যুগে কত কি দেখেছে মানুষ, যুগ পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হয়েছে, সব কিছু আল্লাহর ইচ্ছা। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।